2 মিনিট সহ্য হবে না। হ্যাঁ, মাল লইব, এ সময় আবার না, গাড়ি আলে কথা কয়।
আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। যে যেখানে আছেন সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া ভালোবাসা আমরা অনেক ভালো আছি। তো প্রতিদিনের মতো চলে আসলাম আপনাদের জন্য আরেকটি নতুন ব্লগ নিয়ে। আর আজকের ব্লগটা স্টার্ট করলাম হচ্ছে সকাল থেকেই। আসলে সকালবেলা মানে খুব ভোরে উঠছি আজকে ঘুম থেকে। ওইটা হচ্ছে মাকে একটু কাজে হেল্প করছি, কারণ আমার দুইটা বাচ্চা নিয়ে মা রান্না করতে অনেক কষ্ট হয়ে যায়। তো এই জন্য হচ্ছে মাকে একটু রান্নার কাজে হেল্প করছি। আজকে আমি যেহেতু বাড়িতে জিনিসপত্র নিয়ে যাব, এই জন্য হচ্ছে মাকে বলছি যে সকালে রান্নাটা শেষ করে ফেলো, নয়তো মানে দুজনকে নিয়ে মানে কোনো কাজ করা যাবে না। তো মা বলছে যে হয় একজনকে ওনার কাছে রাইখা যাও, নয়তো একজন নিয়ে যাও, এরকম মানে দুজন তো সামলানো আসলে মানে কঠিন একটা ব্যাপার স্যাপারই। তো যথেষ্ট চেষ্টা করে মা আমাকে মানে সব ব্যাপারে হেল্প করার, তো আমি ওরকমই চেষ্টা করি। আর আপনারা তো দেখছেন গতকালকের ভিডিওতে আমি হচ্ছে মানে ফার্নিচার দেখাইছি। তো ফার্নিচার হচ্ছে রাইখা আসছি, কারণ কালকে তো সন্ধ্যা সন্ধ্যা হয়ে গেছে। তো আজকে সকালে আবার গেছি বাইরে, মানে আরও কিছু কেনাকাটা করছি টুকটাক। আর হচ্ছে ফার্নিচারে মানে একটু মানে রং করা বাকি ছিল, এই জন্য। তো ওইটা হয়ে গেলে হচ্ছে বাড়িতে গিয়া সব কিছু আবার পরিষ্কার করে সুন্দর করে গুছগাছ করে রাইখা আসবো। আর আমি এর আগে একদিন বাড়িতে গেছি, সেদিন হচ্ছে ঘর দুয়ার পরিষ্কার করে হচ্ছে আমার কিছু জামা কাপড় নিয়ে আসছি, দেখছেন মানে আমার না আসলে ঘরের জিনিসপত্রের আর হচ্ছে আমার হাজবেন্ডের। তো ওগুলো হচ্ছে ধোয়া জরুরি দরকার, বাড়িতে গিয়া ধুইতে পারবো না, এই জন্য নিয়ে আসছি। আমি হচ্ছে গতকালকে সব কিছু ধুইয়া দিছি, শুকানো হয়ে গেছে, কিছুটা বইটা রাখছি, কিছুটা হচ্ছে অগুছালো আছে, তো ওগুলো হচ্ছে গুছাবো। আর আগে কিছু জিনিসপত্র কিনা রাখছি, আজকেও কিছু জিনিসপত্র কিনছি, সব মিলাই হচ্ছে এক জায়গায় করে রাখছি, যেগুলো নিয়ে যাব বাড়িতে রাইখা আসবো। একটা একটা করে হচ্ছে এখন নিয়ে রাইখা আসবো বাড়িতে যাওয়ার আগে আগ পর্যন্ত, নয়তো মানে একসাথে এতগুলা জিনিস নিয়ে গুছানোটা আমার পক্ষে অনেক খারাপ অবস্থা হয়ে যাবে এই জন্য। তো যাই হোক, সাথে থাকুন, ভিডিওটা দেখতে থাকুন, আশা করতেছি আপনাদের ভালো লাগবে। যদি আমার ভিডিও ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। এখন বাইজা গেছে প্রায় 2:30টার মতো মনে হয়। তো আমি হচ্ছি মানে বাজারে গেছিলাম, আমার বাবা আর আমার হাজব্যান্ড গেছিল। আমি আমার মেয়েকে আজকেও নিয়ে গেছি, ও হচ্ছে কান্না করে দেয় এই জন্য।
তো আয়সা হচ্ছে গতকালকে তো গোসল করতেই পারি নাইকা, অনেক চেষ্টা করার পরও হয় নাইকা গোসল করা, মানে শেষ বিকালে গোসল করি নাই, কারণ আমার মেয়ের যদি ঠান্ডা লেগে যায় এই জন্য। সবাই বলে আর কি ঠান্ডা লেগে যাবো, ঠান্ডা লেগে যাবো, আর আমার চুলটা শুকায় না এই জন্য। তো আজকে মানে সময় পাইলাম যেহেতু, এই জন্য তাড়াতাড়ি করে গোসল করে ফেলছি। এখন হচ্ছে সব কিছু গুছগাছ করি, আপনাদের সাথে শেয়ার করব। আর একটু পরে এসে বাড়িতে যাব, সব কিছুই ঠিকঠাক। আর আপনাদের মানে বাড়িতে, আমি তো বাড়িতে মানে ওরকম করে থাকি না, সেই জন্য আমার হাজব্যান্ডও আমাদের এইখানেই আসে, যাওয়া আসার মধ্যেই থাকে। তো সে হচ্ছে মানে খাট আর হচ্ছে মানে যে জিনিসপত্রগুলো কিনছি সেগুলো হচ্ছে আনার জন্য গেছে বাজারে। আমি ততক্ষণ এই জিনিসপত্রগুলো গুছাই নিতেছি, তারপর হচ্ছে বাসায় যাব। তো সে আমার সাথেই যাচ্ছে, আর গিয়া হচ্ছে মেয়েকে সাথে নিয়ে যাইতেছি, গিয়া হচ্ছে সব কিছু গুছগাছ করে রেখে আসি। তো অবশ্যই দোয়া করবেন, আর আপনাদের জন্য অশেষ ভালোবাসা আমার পক্ষ থেকে। তো সাথে থাকুন, ভিডিওটা দেখতে থাকুন। আমার ভিডিও ভালো লাগা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আর সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। তো এখানে কিছু জামা কাপড়, ওরে আল্লাহ রে, এই যে কম্বলটা কালকে ধুইয়া দিছি, শুকায় গেছে, দেখতেই পাইতেছেন। এটা হচ্ছে আমার হাজবেন্ডের, এগুলাও আমার হাজবেন্ডের। এই যে এই গেঞ্জিগুলা শুকানো। আর এই যে এখানে হচ্ছে কিছু কাপড় ভাঁজ করে রাখছি, এই যে, আর যেগুলো আছে এগুলো এখন ভাঁজ করে নেব। এগুলো হচ্ছে বাড়িতে গিয়ে গুছাই রেখে আসবো। আমার ছেলে মেয়ের জামা কাপড়ও কিছুটা ব্যাগে গোছানোই আছে, তো সব কিছুই নিয়ে যাইতেছি।
বেল আছে কতক্ষণ বিলালটা কবি ফিটিং করে দিয়েছি।
কে কামে সাইরে তোমারে?
খাও খাও।
এখানে যাবি?
না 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 না, যাবি না।
নি।
বয় এক আর যাস না, একটু বয়। তাই যাস না, বয় না, বয় না, বয়। যাবি না।
আই না।
এই আমি যাবি না, আমি যাবি না, আমি বাইক বিয়ে আমি।
এই যে দেখেন এখানে হচ্ছে এই চেয়ার টেবিলটা আগেই কিনছিলাম আমার ছেলের জন্য, কান্না করতো এই জন্য। এইটা বল কিনে আনা হয়েছে, এটা হচ্ছে মেয়েকে গোসল করানোর জন্য। ওখানে স্যাভলন আছে, একটা টেপ আছে। আর এই দেখেন এই খাটের অবস্থাটা খুবই খারাপ, খুব খারাপই বলা যায়। তো এই যে এই পাপড় দুইটা নিয়ে আসছি, ধুইয়া দিছি, শুকায় গেছে। আর ঝাড়ু কিনে আনা হয়েছে ঘরের জন্য, আর একটা মপ কিনে আনছি আমার ঘর মোছার জন্য। আর এই যে আমাদের ব্যাগপত্র গুছানোই আছে, কোনো সমস্যা নাই।
2 মিনিট শেষ দেবো না। হ্যাঁ, যখন মাল লইব সে সময় আবার লারা দিয়েন না ভাই, আমি দাঁড়া দিতে ওই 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 বাম দিকে খোলা আছে বানাই। ওই 20টা তো আমার কাছে আছে। এটা ঠিক হয়েছে ভাই, এটা করতে হবে না।
ইলিশ মাছ রান্না করা হবে, এর জন্য হচ্ছে এখানে পেঁয়াজ, জিরা বাটা আর কাঁচামরিচ কাইটা দেওয়া হচ্ছে। তারপর একটু ভেজে নেব, আর এর সাথে হচ্ছে গুঁড়া মশলাগুলো দিয়ে দেবো। তো এই যে এখন হচ্ছে হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, এরপর একটু মরিচ গুঁড়ো দিয়ে দিব।
এবারে সেটাকে একটু ভালো করে ভেজে নেব, যাতে করে হচ্ছে মশলার ঝালটা চলে যাবে। এই যে এখন হচ্ছে পরিমাণ মতো একটু পানি দিয়ে দেবো মশলাটা কষানোর জন্য।
ভালো লাগবে।
তাহলে এই হলুদটা ভালো না। এখানে হচ্ছে ইলিশ মাছটা আমি ভাজা রাখছি, এটা হচ্ছে হালকা একটা ভাজা দিয়ে তুলে নিচ্ছি। আর এখানে হচ্ছে সবজিটা আছে, এখানে টমেটো, আলু আর হচ্ছে কালো বেগুন, সেটা হচ্ছে সবজি। এটা দিয়ে হচ্ছে ইলিশ মাছটা রান্না করা হবে। তো এই যে মশলাটাও কিন্তু তেল ছেড়ে দিচ্ছে। এখন হচ্ছে আমি সবজিটা দিয়ে দেবো। এই যে বেগুনগুলো হচ্ছে আমাদের গাছের, আমাদের বাড়ির পিছনের জমিতে হচ্ছে বেগুন গাছ লাগাইছে। এবার হচ্ছে এটাকে একটু ঢাকা দিয়ে দিব, কিছুক্ষণ সময় কষাই নেব। তো লবণ দিই নাই, এখন হচ্ছে লবণটা দিয়ে দিলাম, মনে ছিল না আমার। এবার হচ্ছে ঢাকা দিয়ে দেব। এই যে তরকারিটা কিন্তু অনেকটা হয়ে আসছে। এখন হচ্ছে আমি ভাজা মাছটা দিয়ে দিব। দিয়া দিই, ভালো হয় না দিলে দিয়ে দিলাম।